জাটকা সংরক্ষণ সপ্তাহ উপলক্ষে আজকে মৎস্য ও প্রাণী উপদেষ্টা ফরিদা আখতার Barishal এর এই কীর্তনখোলা নদীতে নৌ র্যালি উদ্বোধন করবে। আর এই নৌ র্যালিতে তিনি নেতৃত্ব দিবেন। আর এই নেতৃত্বের মধ্যে দিয়ে যে জাটকা সংরক্ষণের যে যে সকল পদক্ষেপ রয়েছে সেই পদক্ষেপ সম্বন্ধে তিনি আমাদের ব্রিফ করবে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে জাটকা সংরক্ষণ সপ্তাহ দুই হাজার পঁচিশ উপলক্ষে Barishal থেকে একটি নদীপথে নৌ র্যালি শুরু হয়েছে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
এখন যদি আমরা জাটকাটাকে রক্ষা করতে পারি, তার মানে এগুলো সব ইলিশে পরিণত। ইলিশে পরিণত হওয়ার মানেই হলো আমাদের দেশের মৎস্য সম্পদের একটা বড় ধরনের পরিবর্তন। তো কাজেই আমরা ক্রমাগত সচেতনতা বৃদ্ধি করব। শুধু যে জেলেরা মাছ ধরবে না তা না, আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, যারা ব্যবসা করেন, যারা বিক্রি করেন, এমনকি যারা খান, তারা প্রত্যেকে সহযোগিতা করেন, তাহলে নিশ্চয়ই আমরা সফল হব।
ম্যাডাম, ছোট একটা প্রশ্ন ম্যাডাম, রেণুপোনা পাচার হয় এই অঞ্চল থেকে এবং এর সাথে অভিযোগটা হচ্ছে যারা রক্ষক তাদেরই অনেকেই আছে জড়িত।
আমি সেটা তথ্য যেহেতু নাই আমি বলতে পারবো না, কিন্তু এরকম এটা তো একটা অপরাধ, হ্যাঁ, তাহলে সেটা নিশ্চয়ই আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষা করেন তারা নিশ্চয়ই।
আজকে সকালেও হামলা হয়েছে, পাঁচজন আহত হয়েছে মেহেন্দিগঞ্জে এই অভিযান পরিচালনা করতে গিয়ে। সেক্ষেত্রে আপনি কি নির্দেশনা দেবেন আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর?
হ্যাঁ, না, এটা এসব ব্যাপারে কোনো মানে টলারেন্স নাই, আমরা এই ব্যাপারে কোনো ছাড় দেব না। যারা পাচার করে এবং যারা অবৈধভাবে ধরে, এমনকি যারা অবৈধ জাল ব্যবহার করে, এই আইন লঙ্ঘনকারীকে আমরা খুব কঠোরভাবে দমন করতে চাই, কারণ তারা দেশের ক্ষতি করছে, দেশের মানুষের যে ইলিশ মাছ পাওয়ার অধিকার সেটার উপর তারা।
এক অনন্য প্রতীক আমাদের জাতীয় মাছ ইলিশ ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে সারা বিশ্বের বাজারে।
মাদক ব্যবসায়ীদের করাল গ্রাস থেকে মুক্ত করা একটু সহজতর হবে। এই বিষয়টি স্যার।